তো গাইস আমরা কিন্তু অনেকদিন পরে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমাদের কাছে 327 ডায়মন্ড আছে, আর আমরা এই ইভেন্টটা complete করবো। দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে এই even complete করতে। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে 91টা কিন্তু টোকেন আছে। সো এখানে দেখা যাক আমরা ওই বান্ডিলটা নিতে পারি নাকি আমাদের এই ডায়মন্ড দিয়া। আর বান্ডিলটা না হলেও কিন্তু আমরা গ্লোয়ালটা আমাদের নিতে হবে। সো আমরা আর দেখো বান্ডিলের লুকটা কি ভাই সাব, একদম কিন্তু সেই কড়া লেভেলের। সো বেশি কথা না বেরিয়ে চলো আমরা এখন স্পিন মারা শুরু করি। দেখো ভাই এখানে কি ক্যাপ ভাই সাব। সো দেখতে পাচ্ছ। এরপরে চলো আমরা স্পিন মারবো এখন। আমরা ফার্স্ট টাইমে আমরা 90 ডায়মন্ড একটা স্পিন মারি, দেখা যাক আমাদেরকে কয়টা টোকেন দেয়। 5টা কিন্তু স্পিন হবে 90 ডায়মন্ডে। আর গাইস একটা পেয়ে গেছি গাইস, দেখা যাক এটা কি দিল আমাদেরকে। সো এটা কিন্তু আমাদের লুট বক্স দিয়েছে। সো দেখা যাক আমাদেরকে কয়টা টোকেন হয়ে যায়, তা বাদে আমরা দেখবো। গাইস আমাদেরকে 95 টোকেন হয়ে গেছে। সো এরপরে আমাদের এখানে কিন্তু মানে 100 টোকেন এখনও হইতে কিন্তু 5টা টোকেন লাগে, তারপরে কিন্তু আমরা গ্লোয়াল নিতে পারবো। সো এখন আমরা আরেকটা স্পিন মারবো, দেখা যাক আমাদেরকে কি দেয়। আর আমরা কিন্তু বলতে বলতে কিন্তু স্পিনটা মেরে দিয়েছি গাইস, 5টা স্পিন। আর গাইস এবারও কিন্তু ওই একই জিনিস দিয়েছে, দেখতে পাচ্ছ, তাও 13টা টোকেন দিয়েছে। যাই হোক আমরা কিন্তু অনেকগুলো টোকেন পেয়ে গেছি। সো আমরা ড্রেস আপ না নিতে পারলেও কিন্তু আমরা এখান থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা গ্লোয়ালটা নিতে পারবো। দেখতে পাচ্ছ এখানে গ্লোয়াল কিন্তু নিতে আমাদের মূলত 100 কিন্তু মানে টোকেন খরচ হইবে। সো আমাদের 114টা টোকেন হয়ে গেছে। সো আমরা এখানে কিন্তু গ্লোয়ালটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। আর নেওয়ার আগে আমরা এখানে একটা সিঙ্গেল স্পিন মারবো, দেখা যাক আমাদেরকে বান্ডিল দেয় নাকি গাইস। যদি লাক ভালো হয় দিয়ে দিবে, কিন্তু আমাদেরকে দিল না, একটা টোকেন দিয়েছে। যাই হোক চলো আমরা ওগুলা বাদ দিয়ে আমরা এখান থেকে আমরা এই গ্লোয়ালটাই নেই। সো আমাদের এত ডায়মন্ড কিন্তু আমাদের কাছে নেই। সো আমরা বলতে বলতে কিন্তু আমরা এই গ্লোয়ালটা নিয়ে ফেলাইছি, দেখতে পাচ্ছ ভাই। এটা বার করতে কিন্তু অনেক ডায়মন্ডই লেগে যাবে। সো চলো আমরা এই গ্লোয়ালটা দেখে আসি যে গ্লোয়ালটা কীরকম। সো এর জন্য কিন্তু আমরা লোন অফ স্টার দিই, স্টার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মানে ম্যাচে ঢোকা নাই। আর আমরা এই ম্যাচে এসেছি আমরা গ্লোয়াল দেখার জন্য। গাইজ দেখতে পাচ্ছ কি সুন্দর গ্লোয়াল, মানে ঝিলমিল করতে আছে ভাই, বক্সের মতন কিন্তু বাজা শুরু করছে গ্লোয়াল, দেখতে পাচ্ছ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবা। সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আবার পরে ভিডিওতে দেখা হবে।